আমার খবর।
আশঙ্কাজনক রোগীর চিকিৎসা করে তাকে সুস্থ করে বাড়ি ফেরালো শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। সম্পূর্ণ অচৈতন্য ও আশঙ্কাজনক অবস্থায় গত 30 ডিসেম্বর শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ভর্তি হন বিপ্রটিকুরি গ্রামের 73 বছর বয়সী জয়দেব বন্দ্যোপাধ্যায়। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং নার্সদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং যত্নশীল তত্ত্বাবধানে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন তিনি। আইসিইউ থেকে তাকে জেনারেল বেডে নিয়ে যাওয়া হয়। অবস্থার উন্নতি হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে, বাড়ি ফিরে গিয়েছেন তিনি। আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক ব্যবস্থায় চিকিৎসা পেয়ে খুশি রোগী এবং তার পরিবার। সুলভে অত্যাধুনিক স্বাস্থ্য পরিষেবা পাওয়া যাচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এখানে রয়েছে 55টি আইসিইউ বেড। কাজেই যে কোনো আশঙ্কাজনক অবস্থার রোগী আইসিইউ বেডে চিকিৎসা পাচ্ছেন।
ট্রিটমেন্ট খুবই ভালো এবং আনএক্সপেক্টেড, মানে যে আমার এখন 76 বছর বয়স, তো আমি যে সময়ে এই স্থানীয়ভাবে ঘোরাফেরা করতাম তার তুলনামূলকভাবে এখানকার ট্রিটমেন্ট যথেষ্ট ভালো, মানে আনএক্সপেক্টেড।
বাবাকে আমরা প্রথমে 30 তারিখে ভর্তি করেছিলাম, না 29 তারিখে ভর্তি করেছিলাম সিয়ান হসপিটালে। ওখানে বাবা পুরো সেন্সলেস ছিল। তারপর 30 তারিখে মানে ওই নির্মাল্য স্যার ওনাকে দেখে, বাবাকে দেখে উনি আমাদেরকে এখানে রেফার করেন বা এখানকার অ্যাড্রেস, এখানকার সব কিছুটা উনিই আমাদেরকে বলে আমরা এখানে বাবাকে অ্যাডমিট করি। বাবা আইসিইউতে ছিল, ভীষণ ভালো ট্রিটমেন্ট হয়েছে, মানে মিরাক্কেল। দুদিন পরেই বাবা কিন্তু এত ভালো সুস্থ, মানে আমরাই ভাবতে পারছি না। আর প্রত্যেকটা সিস্টার, প্রত্যেক ডক্টরস ভীষণভাবে হেল্প করেছে, সবাই খুব ভালো।
নমস্কার, আমি ডক্টর নম্রতা পাল, আমি এখানের আরএমও। ইনি আমাদের পেশেন্ট। ইনি 30 তারিখে অন্য হসপিটাল থেকে আমাদের এখানে এসছিলেন, প্রচণ্ড cough, slurring of speech, lower limb weakness, uncontrolled diabetes এগুলো নিয়ে। তারপরে উনি আমাদের আইসিইউতে ভর্তি ছিল। আইসিইউ থেকে একটু বেটার হয়ে যাওয়ার পর তারপরে উনি এখানে ওয়ার্ডে আমরা শিফট করেছি ওনাকে। তারপরে এখন উনি অনেকটাই সুস্থ হয়েছে, এবার আমরা ওনাকে ডিসচার্জ করছি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।